পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। আমি কইছি না অনেক সুন্দর সুন্দর ড্রেস আয়, ড্রেসগুলো দেখতেই বাজে। এই যে দেখছেন কি সুন্দর ডিজাইন, অনেক সুন্দর আনকমন ডিজাইন, সালোয়ার অনেক সুন্দর করে বানানো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ। কটন বানানোর কোনো ঝামেলা নাই। এটা সাড়ে তিন হাজার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, রেডি ড্রেস। আরও প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। আড়ঙের ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ। জামানা আছে না রাফা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তিন হাজারে তো সাড়ে তিন হাজার ড্রেসের দাম, আর পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কটনের ভিতরে আড়ং, আড়ঙের ড্রেস, এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ। কিন্তু এই যে ড্রেসটা দিল, এতক্ষণ যে ড্রেসগুলো দেখাইলাম এই সেম সুতি ড্রেসই আমি দেখা মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে সেম ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা, নায়রা কাট মাত্র পাঁচশো পঞ্চাশ।